Okay, so what's up guys, কি অবস্থা, কেমন আছেন সবাই? And সবাইকে আবারও নতুন একটা গেম প্লে ভিডিওতে স্বাগতম। অনেক দিন হয়েছে আমি ফ্রি ফায়ারের ভিডিও দিচ্ছিলাম না, and as you guys know আজকে একটা নতুন আপডেট এসছে এবং আপডেটের মধ্যে আমাদের free fire world series two thousand twenty ফাইভের টিম আর এইচ কে জার্সি এসছে এবং সাথে আমাদের এখানকার গেম আপডেটের ঠিক কয়েকদিন আগে গ্যালাকটিক বানি বান্ডেল এসেছিল, তোমরা সবাই জানো।
हाँ।
And if you guys don't know, সব থেকে সুন্দরভাবে যদি সঠিকভাবে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে তোমাকে যেতে হবে W W W dot Shothik store dot com এ। এখন গাইজ আজকে আমরা পুরো স্টোর খালি করে ফেলবো, এটা আমাদের টার্গেট। এবং এর জন্য গাইজ চলো গেম আপডেট করলাম, আপডেট ও ভাই আমরা মাত্র আজকে এই ভেনুটা থেকে ঘুরে আসছি, এই ভেনুতে আজকে মাত্র ঘুরে আসছি অ্যান্ড ভেনুটা গেমের মধ্যে দিয়ে দিছে।
क्या बात है सर,
সো এখানে বসে এক্স্যাক্টলি মনে হচ্ছে যে লাইভ দেখতেছি আমি, এবং প্রত্যেকটা প্লেয়ারের স্বপ্ন থাকে যে ই স্পোর্টসের ভেনুতে উপস্থিত থাকবে এবং ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের ভেনুতে উপস্থিত থাকতে পেরে আমি বা আরিজকে বলি বা আরসি বলি, I think আমাদের প্রত্যেকেরই অনেক বেশি ভালো লেগেছে। এখন গাইজ আমরা গ্যালাকটিক সরি গ্যালাক্সি না গ্যালাকটিক বানি, এখানে বানি বান্ডেলটার নাম হচ্ছে গ্যালাকটিক বানি বান্ডেল। অ্যান্ড ভাই এই বান্ডেলটা এটা মাথা নষ্ট একটা বান্ডেল দিছে।
बात तो सही है।
আর এর সাথে আছে গ্যালাক্সি হপিং ফিস্ট আছে, কর্ডের স্কিন দিছে। অ্যান্ড স্পেশালি গাইজ আমি মনে করছি যে ভাই ওয়ালাইকুম আসসালাম গাইজ, এখানে বাই the way আমাদের পাকিস্তান হটশট স্কোয়াডের সিক্কা ভাই এসেছিল। সো গাইজ গেমের মধ্যে নাকি আবার আর এইচ কের বান্ডেলও দিয়েছে, যেটা আমি স্টোরে যে খুঁজে বের করার ট্রাই করব অ্যান্ড দেখবো যে কতক্ষণে খুঁজে পাই। অনেক কিছু আমার ডাউনলোড নাই, ওইগুলো সবগুলো ডাউনলোড চাপিয়ে দিয়েছি। And guys one second, map map download করবো না, মোড ডাউনলোড করবো না, করবো হচ্ছে আউটফিট পুরো ডাউনলোড করবো, ক্যারেক্টার এবং পেট আছে তারপরে পুরো ডাউনলোড করতে হবে। সো ফার্স্টে আমরা গ্যালাকটিক বানি বান্ডেল বার করে let's go. And আমাদের কাছে ডায়মন্ড আছে তিরিশ হাজার তিয়াত্তরটা। ওকে let's go guys, প্রথম স্পিন থেকে শুরু করবো, একদম ফার্স্ট স্পিন থেকে। And there we go, don't remind me guys, let's go, আমরা শুরু করি। ওকে প্রথম স্পিন মারছি অ্যান্ড প্রথম স্পিনে কি পাইছি, দুইটা দুইটা তিনটা ভাউচার দিছে মাত্র ভাই প্রথম স্পিনে। বাই the way প্রথম স্পিন ছিল হচ্ছে তোমাদের একশো চুয়াল্লিশটা ডায়মন্ডের। এখন আমরা গাইজ একদম পুরা যেহেতু স্টোর ফাঁকা করব, ম্যাসিভ আকার একটা স্পিন দিব। Let's go, একটা স্পিন, দুইটা স্পিন, তিনটা স্পিন অ্যান্ড এগেইন চারটা স্পিন। গাইজ আমরা চারটা স্পিন পাঁচটা স্পিন করা শেষ হয়ে গিয়েছে এবং প্রত্যেকটা স্পিনে একটা করে হ্যামার দিতেছে এবং আমি জানি না যে এই হ্যামারটা আসলে কোথায় ইউজ করব। তো আমি জাস্ট এখানে মারতে থাকি, একভাবে মারতে থাকি, স্পিন করতে থাকি। অ্যান্ড যখন গ্যালাকটিক বানি বান্ডেল পাবো তোমরা তো জানতেই পারবা, অ্যান্ড তখন আমি তোমাদেরকে দেখাবো। বাট ভাই এটা এত টাইম লাগতেছে। ওকে, একটা বানি টোকেন, দুইটা বানি টোকেন, কয়েকটা বানি টোকেন পাইছি, but I don't think it's enough. আমরা আরো কয়েকটা স্পিন মেরে দিয়েছি এবং কয়েকটা গানের স্কিন হয়তো পার্মানেন্ট ভাবে পাবো আমরা। আমাদের মোট লাগবে পাঁচটা বানি টোকেন, তিনটা বানি টোকেন ইউজ করেছি এবং এখন পর্যন্ত গাইজ দেখো তিনটা জিনিস আনলক হয়েছে, বাট আমাদের এখনো অনেকগুলো স্পিন করতে হবে আমি শিওর, আরো দুইটা টোকেন পাওয়ার জন্য। তো আমরা উড়াধুরা স্পিন মারতে থাকি অ্যান্ড দেখি গাইজ কতক্ষণে আমরা টোকেন পাই। ভাই স্পিন মাইরাই যাইতেছি, মাইরাই যাইতেছি, টোকেনের কোনো নাম নিশানা নাই। আচ্ছা আমি কি একটা করে স্পিন মারতেছিলাম? হাই রে কপাল। গাইজ দাঁড়াও, আমরা পাঁচটা করে স্পিন মারি যত দ্রুত সম্ভব। আরেকটা টোকেন পেয়ে গিয়েছি অ্যান্ড লাস্ট আমাদের আরেকটা টোকেন পাইলে আমরা গ্যালাকটিক বানি বান্ডেলটা বের করে ফেলতে পারবো। আর এই বান্ডেলের জন্য ভাই আল্লাহ জানে আর কত কষ্ট করতে হবে। So let's go, let's go again. And ভাই একের পর এক, একের পর এক স্পিন দিয়াই যাইতেছি। ফ্রি ফায়ার আজকে আবার ফকির করে ছাড়বে মনে হয় ভাই। তিরিশ হাজার ছিল, পঁচিশ হাজারে নেমে আসছে, অলরেডি পাঁচ হাজার শেষ। লাস্ট ওয়ান পেয়ে গেছি ভাই, let's go everybody. So আমরা এখান থেকে সবগুলো কালেক্ট করে ফেলি ইভেন্টে যা কিছু দিয়েছে। অ্যান্ড কংগ্রাচুলেশনস। আর এটা না, আমি গ্যালাকটিক বানি বান্ডেল নিবো ভাই। বাট আমরা ইমোটটা পেয়ে গেছি, এই ইমোট যেটা ছিল এই ইমোটটা বের করে ফেলছি, বাট এখনো গাইজ স্টোর থেকে অনেক কিছু বের করতে হবে। অ্যান্ড ভাই সাব ইমোটটা তো খারাপ না ভাই, কেমনি জানি হেলিকপ্টার হয়ে ঘুরতেছে। আরে ভাই ওকে। সো গাইজ আমরা ইমোটটা বের করে ফেলছি। লাস্ট কংগ্রাচুলেশন, স্পেশালি মেইন যে বান্ডেলটা ছিল গ্যালাকটিক বানি বান্ডেল, আমরা আশা করতেছি গ্যালাকটিক বানি বান্ডেল পেয়ে গেছি। একুশ হাজার সাতশো একান্ন নাম্বার বান্ডেল দিছে আমারে ভাই সাব, ক্যারিয়ারই গন পুরা। Okay guys, so galactic bunny bundle done, equip করে ফেলবো আমরা অবশ্যই। ওপেন এখনই করবো, ওপেন করে আমরা এখন ইকুইপ করব। অ্যান্ড ওইটার পরে ওইটার পরে হপার ফিস্ট নামে একটা ইভেন্ট দিছে, এই ইভেন্টটা কমপ্লিট করে ফেলি দুমদাম করে। যেহেতু বলছি স্টোর ফাঁকা করবো, সো স্টোর ফাঁকা করবো অ্যান্ড কোনো কিছুই বাদ রাখবো না, দুম দাম দুম করে শেষ করে ফেলবো। অ্যান্ড ইজিলি গাইজ এই ইভেন্টটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। যেই পরিমাণ মানে ভাই আমি ডায়মন্ড এখানে ওয়েস্ট করলাম, আমার মনে হয় এই পরিমাণ ডায়মন্ড তোমাকে টপ আপ করতে হইলে এবং সেফভাবে টপ আপ করতে হইলে অবশ্যই তোমাকে যাইতে হবে ডাব্লিউ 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 ডট সঠিক স্টোর ডট কমে। ওকে গাইজ, তো আমরা আমাদের ফেডেড হুইল ইভেন্ট কমপ্লিট করে ফেলছি। দেন কর্ডের ইভেন্ট আছে, স্টেপ আপ ইমোটের ইভেন্ট আছে, ভাই একের পর এক একের পর এক ইমোট, স্টেপ আপ ইমোট আছে, কড এমপি ফাইভ রিং যেটা আছে এখান থেকে আমরা কডের স্কিনটা বের করে ফেলবো। অ্যান্ড let's go guys, আমরা পাঁচটা করে স্পিন মারতেছি, দেখা যাক কতক্ষণ সময় লাগে। অনেক ডায়মন্ড ওয়েস্ট হচ্ছে I know, but guys আমাদেরকে স্টোর ফাঁকা করতে হলে ডায়মন্ড ওয়েস্ট করতেই হবে, কোনোভাবে এটাকে বাঁচিয়ে রাখার উপায় নাই। অ্যান্ড অনেকগুলো গানের স্কিন আছে যেগুলো আমার কাছে নাই। সো গাইজ আমি না মানে ম্যাক্সিমাম আকারে ম্যাক্সিমাম আউটপুট দেওয়ার ট্রাই করবো, ম্যাক্সিমাম স্পিডে স্পিন করার ট্রাই করবো। Let's go, আমরা কডের একটা স্কিন পেয়ে গিয়েছি এবং একই সাথে আমাদের আরো কিছু এক্সট্রা টোকেন জমেছে। বাট গাইজ টোকেন জমলে লাভ নেই, লেজেন্ডারি স্কিন দেয় নাই। সো আমার কাজ হচ্ছে জাস্ট স্পিন মারা, স্পিন মারা, স্পিন মারা। কতগুলো স্পিন মারছে I don't know ভাই। তিরিশ হাজার নিয়ে শুরু করছিলাম, ডায়মন্ড নেমে চলে আসছে একুশ হাজারে। ভাই sub galactic code bundle. So এই গ্যালাকটিকের যা কিছু ছিল এভরিথিং আমরা বের করে ফেলতে পারতেছি I guess. এক্সচেঞ্জের মধ্যে যাই, আমাদের দুইটা গান স্কিনের এক্সচেঞ্জ করতে হবে অ্যান্ড দুইটা গান স্কিন আমরা বের করে ফেলবো খুব দ্রুত। Let's go. ভাই এটা কি এমপি ফাইভ? ও MP ফাইভটা সুন্দর আছে ভাই।
Nice.
সো এমপি ফাইভের স্কিনটাও পেয়ে গিয়েছি অ্যান্ড এরই সাথে গাইজ আমরা কিন্তু পেয়ে গিয়েছি কনফার্ম টু রিডিম আরও একটা গানের স্কিন। অ্যান্ড গাইজ তোমাদেরকে একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে যে তোমরা কি জানো একত্রিশ তারিখ মানে আজকে, আগামীকাল, তারপরের দিন একত্রিশ তারিখ বিকাল চারটার সময় বহুত বছর পরে আমি করব টুর্নামেন্ট লাইভ স্ট্রিম, তাও আবার free fire world series two thousand twenty ফাইভের ওয়ার্ল্ড সিরিজের টুর্নামেন্ট, যেখানে আমাদের বাংলাদেশি আরএইচকে খেলবে ওয়ার্ল্ডের টপ টপ স্কোয়াডের সাথে আমার ফেসবুক ফেসবুক পেজ it's কাব্যতে এবং আর এইচকে থাকতেছে। সো গাইজ ইউটিউবে যারা আছো, ইউটিউবে বিকাল চারটায় একত্রিশ অক্টোবর অবশ্যই চলে এসো, আমার লাইভ স্ট্রিমে এসো। ম্যাক্সিমাম পরিমাণে ওই দিন আমি ফোর্ট দিব স্ট্রিম করার জন্য এবং তোমাদের সাপোর্ট দেখতে চাই সেখানে। আর এইচকের জন্য ফাটায় ফেলতে হবে ওই দিন আমার স্ট্রিমে এসে।
भाई ने बोला करने का तो करने का।
অ্যান্ড যারা ফেসবুকে দেখতে চাও, ফেসবুক পেজে সেম টাইম বিকাল চারটা একত্রিশ অক্টোবর অবশ্যই মাথায় রাখো। এখন গাইজ গান স্কিনগুলো আমাদের বের করা হয়ে গিয়েছে, ভলক্যানিক রিং ছিল ওটা কমপ্লিট, ওয়েপন রয়্যাল টয়াল সবগুলোই কমপ্লিট করা আছে। লাস্ট বাকি থাকতেছে স্টেপ আপ ইমোটস। তো চলো গাইজ আর দেরি করে লাভ কি, যেহেতু আমরা অনেক দিন হয়েছে গেমের ভিডিও বানাই নাই, তো ইমোটগুলো বের করে ফেলি। I don't think খুব বেশি আহামরি টাইম লাগবে। শুরুতেই ভাই rising flag, F F W S flag ছিল। ডেম, this looks awesome ভাই, মানে এই এটা মাথা নষ্ট ছিল দেখতে। ও ভাই sub, this one was very good ভাই। সো গাইজ আমরা একটা ইমোট পেয়েছি, আমাদেরকে আরও কয়েকটা মারতে হবে স্পিন সবগুলো ইমোট বের করার জন্য। অ্যান্ড ইন টোটাল চারটা গ্র্যান্ড প্রাইজ আছে। সো আমাদের অবশ্যই একটা খুব ভালো অ্যামাউন্ট যাবে। সেকেন্ড ইমোটটাও পেয়ে গিয়েছি আমরা, অ্যান্ড সেকেন্ড ইমোটটার নাম হচ্ছে ক্ল্যাপ ক্ল্যাপ হুরে। ওকে, দেন আমাদের থার্ড ইমোটের টাইম, let's go. Third ইমোটের জন্য স্পিন মারা দিছি, and guys I hope third ইমোটে ভালো কিছু আসবে। অ্যান্ড থার্ড ইমোটের নাম হচ্ছে fire beast tamer. And guys আমাদের লাস্ট একটা ইমোট বাকি আছে, তো লাস্ট ইমোট আমরা I hope এবারই বের করে ফেলবো। অ্যান্ড কনগ্রাচুলেশনস প্রাউড প্লিজ। ও বা এটা তো ভালো আসছিল, এটা তো জোস ছিল গাইজ। লাইক কোনো কিছু জেতার পরে দুই হাত উঁচু করে একেবারে নিজেকে উজাড় করে দেওয়া যেটাকে বলে। আরে এটা কি আসছে ভাই, আমি একটা সুন্দর স্ক্রিনশট নিতে চাইছিলাম বাট স্ক্রিনশটটাও নিতে পারিনি। বাট গাইজ তোমরা সুন্দর করে টপ আপ করতে চাইলে ডাব্লিউ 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 ডট সঠিক স্টোর ডট কমে অবশ্যই যাইতে পারবা, যেও। অ্যান্ড গাইজ আমরা আমাদের স্টোরে যা কিছু ছিল ফাঁকা করে ফেলেছি, এবং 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 গাইজ আমাদের যে আর এইচ কে জার্সি বা আমাদের এফ এফ ডাব্লিউ এস এর জার্সি, এই জার্সিগুলোর ভিডিও দেখতে চাইলে এই ভিডিওতে আজকে তিরিশ হাজার লাইক কমপ্লিট করে ফেলো। অ্যান্ড লাস্ট বারের মতো রিমাইন্ডার দিচ্ছি, একত্রিশ অক্টোবর বিকাল চারটা it's Kabya YouTube channel এবং ইটস কাব্য ফেসবুক পেজে লাইভ হবে। বহুত বছর পর তোমাদের ভাই ওয়ার্ল্ড স্টেজে বসে free fire world series live stream করবে। মেক শিওর ওই দিন প্রত্যেকে উপস্থিত থাকবা। আল্লাহ হাফেজ। এই ক্লিপটা নিয়ে টিকটকে ছেড়ে দাও, যেখানে মন চায় ছেড়ে দাও, বাট ওই দিন ম্যাক্সিমাম পরিমাণ অডিয়েন্স আমাকে দেখাতে হবে। Thank you very much. ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড এতক্ষণ ধরে আমাকে মানে ভিডিও করে দেওয়ার জন্য কুট্টুসকে অনেক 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 বেশি ধন্যবাদ। কুট্টুসের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে গাইজ ডিসক্রিপশানে। আজকে এতখানি হেল্প করছো আমি তোমাদেরকে বলে বোঝাইতে পারবো না। সো তুমি যদি কাব্য গ্যাং হয়ে থাকো, কুট্টুস কত সাবস্ক্রাইবার চাই?
আপনি বলে দেন।
এখন কত আছে? এখন কত আছে গাইজ?
একাশি হাজার মেবি।
একাশি হাজার সাবস্ক্রাইবার আছে। আজকে রাতের মধ্যে কুট্টুসে যদি একলা কমপ্লিট করে দিতে পারো তাহলে মনে করবো তোমরা সত্যিকারের কাব্য গ্যাং। আল্লাহ হাফেজ। <laughs>